হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঈদ মোবারক। ভাইসাব অকল, দেখউক্কা, বাড়িঘর আমরার এখন বুড়িয়া যার গিয়া। ও আইজকের মেঘে, আইজকে বৃষ্টিও দিছে, ইটা খুব বেখলে দিছে। আইজ 5টার থাকি ফালাইছে, আইজ আবো পর্যন্ত দের। অনেকটা বাজি আর আবো পর্যন্ত দের। থামিছে না বৃষ্টি। বর্তমানে ঘরো পানি হামাই গেছে। ও আইজকে 5টার থাকি লইয়া 1টা পর্যন্ত ভাই ঘরো পানি হামাই গেছে, আটু পানি। ও প্রিয় বন্ধু অকল, দেখউক্কা। আমার ভাই অকল, বড় বড় ভাই অকল আছইন, তারা দেখবা, অবশ্যই দেখবা, আর লাইভটা ফলো করবা। দেখানি ভাই অকল দেখতরানি, কিতা তাজা বর, ইতা মাতিয়া লাভ নাই। বাস আইন। ও একটু দেখিলে গো বাস, ঘর দাঁড়িয়ে তা পানি। বাস আইন, পানি দেখইন। পুরা আটু তুরা নিচে আছে। অইলে আইজকুর মেঘে কতখান বাড়িব নিজে জানিয়ার না। আর ও বাস আইন, আমরার ঘরো বর্তমানে পানি হামাই গেছে। বহুত কষ্টে আছি ভাইসাব অকল। লাইভটা দেখবা। তো কুটি কুটি হুরুতা আছইন, বুঝছো নি? ইতারে লইয়া ইতা পানির মুড়ো কানো যাইতাম নিজেও জানিয়ার না। বহুত কষ্টে ভাইসাব অকল আছে ই দেশো। রাস্তা উস্তা সবটা বুড়াই লইছে ভাইসাব অকল, কুনু বাকি নাই। আর জাগাত যাইয়া দেখাইবার লাগিয়া। ওইটা ফুল বান্ধা অইছে, ওঘর থাকি হঘরো যাইবার লাগিয়া। ইঘরও বুড়াইলে।